10ই আগস্ট এই গাছটির প্রুনিং করার ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছিলাম। দেখুন, এই কয়েকদিন এই গাছটিতে কতটা সুন্দরভাবে নতুন পাতায় ভরে গিয়েছে। এই পাতাগুলো দেখলে সত্যিই খুশিতে মন ভরে যায়, কিন্তু এত খুশি হলেও চলবে না। কারণ হচ্ছে এই যে পোকাটি, এটি হচ্ছে আম গাছের পাতা কাটা উইভিল পোকা। আর এই পোকাটি যথেষ্ট আপনার খুশিকে দুঃখে পরিণত করার। এভাবে নতুন পাতাগুলিকে কেটে গাছের গ্রোথকে একদম থমকে দেবে। তাই এর হাত থেকে বাঁচতে প্রোফেক্স অথবা হামলা আমি স্প্রে করে থাকি। তো আমি নিয়ে নিলাম হামলা, আর এই হামলার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml। তো আমি সেই মাপ মতো স্প্রে মেশিনে নিয়ে নিলাম। এবার এই গাছটিতে খুব সুন্দরভাবে স্প্রে করে দিলেই কাজ হয়ে যাবে, আর এই নতুন পাতাতে আর কোনো উইভিল পোকা আক্রমণ করতে পারবে না, আর আপনার গাছের গ্রোথও খুব সুন্দরভাবে হবে। তাই নতুন পাতা এলেই অবশ্যই এই কাজটি করবেন, না হলে কিন্তু পস্তাতে হবে।